নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রেসিপি, বাঙালির একটা প্রিয় খাদ্য বা সেরা রেসিপি বলা যেতেই পারে। সেটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, মোচা রেসিপি। আর বাঙালির এই সব থেকে সুস্বাদু যে নিরামিষ মোচার রেসিপিটাই কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন একটি আস্ত মোচা নিয়ে নিয়েছি। তো চলুন আজকে এটাই দেখে নেওয়া যাক। তো মোচা রেসিপি করার জন্য প্রথমেই যেটা করতে হবে, মোচাটাকে অবশ্যই মোটামুটি 5 থেকে 6 ঘন্টা আগে কিন্তু মোচাটাকে কুটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোচা কোটার সময় কিন্তু এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে কিন্তু মোচাগুলোকে অবশ্যই যে পাপড়িগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু এই কাঠি এবং যে আঁশ এগুলো ছাড়িয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন। তো এইগুলো না হলে মুখে কিন্তু বাঁধবে, খাওয়ার সময় কিন্তু বাজে লাগবে। তো এই মোচা রেসিপি করতে গেলে আগে কিন্তু প্রচুর খাটনি রয়েছে, তাই জন্য অনেকেই আছেন যারা মোচা হয়তো আজকের দিনে রান্না করতে চান না। তো কিন্তু এটি রান্না যদি করতে পারেন, এর সুস্বাদু যে স্বাদ সেটা কিন্তু আপনারা অবশ্যই করলে বুঝতে পারবেন। তো অবশ্যই একটু সময় লাগবে, তবুও কিন্তু মোচার যে রেসিপি সেটা কিন্তু সত্যিই একটা অসাধারণ রেসিপি বলতেই পারি। তো দেখতেই পাচ্ছেন মোচাটাকে কিন্তু আমার মা কেটে নিচ্ছে ছোট ছোট করে। তো এই মোচা কিন্তু আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে কেটেই রান্না করা যাবে না, আবারও বলছি, মোচা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা কেটে কিন্তু হলুদ জলে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। না হলে কিন্তু এই মোচা রেসিপি যে বানাবেন সঙ্গে সঙ্গে করে যদি করেন তাহলে কিন্তু তিতো লাগতে পারে। তার জন্যই বলছি এই ভুল কেউ করবেন না। যারা মোচা রান্না কোনোদিন করেননি তাদের উদ্দেশ্যে এই বার্তাটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। আর মোচা কীভাবে কোটা হচ্ছে দেখে নিয়েছেন। তো মোচা কোটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন হলুদ দিয়ে জলের মধ্যে কিন্তু এই যে চুবিয়ে দেওয়া থাকবে, এটা ভিজানো থাকবে। এটা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রাখতে হবে। মোচা কোটার 5 থেকে 6 ঘন্টা পর আপনি রান্না করতে পারেন। এবার জলে ভিজিয়ে রাখবেন। ছোলা দিয়ে মোচা রান্না হবে, তার জন্য ছোলা ভিজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একটি আলু কিন্তু আমাদের লাগবে, মোচায় দিতে হবে, তার জন্য একটি আলুও নিয়ে নিয়েছি। আজকে আমরা দেখাতে চলেছি নিরামিষ মোচার রেসিপি। আর নিরামিষ এই মোচার রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারাও বাড়িতে রান্না করবেন এইভাবে, তারপরেই কমেন্ট করবেন কেমন লাগলো এই রেসিপিটি। তো ছোলা ভেজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে প্রথমে যেটা করতে হবে, মোচাটাকে কিন্তু আমাদের সিদ্ধ করতে হবে। তো ছোলাটাকে ধুয়ে নিলাম, যেহেতু ভেজানো ছিল একটা ফেনা ফেনা হয়ে যায়, তার জন্য পরিষ্কার জল দিয়ে কিন্তু ছোলাটাকে প্রথমে আমরা একটু ধুয়ে নিচ্ছি।
এবারে প্রেসারে দিয়ে দিচ্ছি, কারণ প্রেসারে করেই কিন্তু আমরা সিদ্ধ করে নেব। মোচা ছোলা একসাথে দিয়ে আমরা সিদ্ধ করব। তো মোচা দেখতে পাচ্ছেন যে 5 থেকে 6 ঘন্টা পর খুললাম, ভেজানো রয়েছে, জলের কালারটা হলুদ হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো মোচার ভেতরে যে কষ, যেটা তিতো লাগে যে কষটার জন্য, সেইটা কিন্তু ছেড়ে গেছে, বুঝতেই পারছেন। ওই জলে কিন্তু সেটা শুষে নিয়েছে, অর্থাৎ মোচাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এবারে আমরা প্রেসারে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এটা আমরা সিদ্ধ করে নেব। আর মশলা জিরে, আদা, লঙ্কা এটা কিন্তু বেটে নিতে হবে, আপনারা চাইলে মিক্সি করে নিতে পারেন। তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ হবে, আমাকে ডুবিয়ে জলটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা কী দিয়েছি। তো এবার লবণ দিয়ে দিলাম অল্প করে, হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে এটা সিদ্ধ হবে। একটু তেল দিয়ে দিচ্ছি হালকা করে, অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিলাম যাতে ফেনা হয়ে না ওঠে। এবারে প্রেশারটা কিন্তু এটা দিয়েছি, এবারে আমরা এটা চাপিয়ে দিয়েছি গ্যাসে, দেখতেই পাচ্ছেন। তো এটি মোটামুটি দুটো সিটি দেবেন, তাহলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মোচা সিদ্ধ হয়ে গেছে, একদম একটি পাত্রে ঢেলে রেখে দিয়েছি। আর এদিকে আলু, টমেটো, লঙ্কা রেখে দিয়েছি। তো আলুটা বলেছিলাম একটা আলু দেবো মোচায়, তাহলে কিন্তু ওই একটা যে সুন্দর যে ম্যাটানিটা সেটা কিন্তু বেরোবে না। এবারে কিন্তু আমরা কড়াই তেল দিয়ে দিলাম, দুটো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমরা কিন্তু আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেবো। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তো জিরে, তেজপাতা, লঙ্কা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমরা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো তেলে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা অনেকেই আছেন মোচা রেসিপি কীভাবে করতে হবে হয়তো জানেন না, কিন্তু হয়তো কেউ করে দিয়েছিল, আপনার হয়তো খুব স্বাদ লেগেছিলো, সুস্বাদু খেতে লেগেছিলো। তো আমরা আজকে নিরামিষ মোচা রেসিপি দেখাচ্ছি। মোচার কিন্তু অনেক রকমভাবে রেসিপি করা যায়, আমরা কিন্তু আজকে আমিষ নয়, একদম নিরামিষ প্রক্রিয়ায় সুন্দর স্বাদের মোচা রেসিপি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা জাস্ট দেখুন। এবারে পরিমাণ মতো হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি। মোচায় কিন্তু লবণ দেওয়া রয়েছিল, তাই জন্য একটু লবণটা কম দিলাম। টমেটো দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা আজকের ভিডিও দেখার পর যদি আপনারা নিজেরা ঘরোয়াভাবে মোচা রান্না করতে চান, এইভাবে একবার করে দেখবেন, খুব সহজ পদ্ধতি এবং খুব সুস্বাদু হবে। মশলা বাটা রয়েছে, মশলা দিয়ে দিলাম, জিরে, আদা, লঙ্কা, যেটা আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি।
মোচা রান্না করার থেকেও মোচার কিন্তু আগে যে রেডি করতে হয় সেখানেই খাটনি বেশি, ওই জন্য অনেকেই পছন্দ করেন না, কিন্তু এর স্বাদ দারুণ, এটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি। তো এবারে কিন্তু আলুটাও দেখতে পাচ্ছেন মশলা জলটাও শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমরা মোচাটাকে দিয়ে দিচ্ছি। তো মোচাটাকে আমরা এবার দিয়ে দিচ্ছি। মোচা কোটার ক্ষেত্রেই কিন্তু অনেকের অনেক সমস্যা, তাই জন্য কিন্তু মোচা কুটতে চান না। অনেকে আছে হাতে দাগ হয়ে যায়, তার জন্য অনেকে মোচা কোটা পছন্দ করেন না, এটাও কিন্তু একটি সমস্যা বলতে পারেন। কিন্তু যদি কষ্ট করে একবার মোচা আপনারা বাড়িতে রান্না করেন, দেখবেন যে খাবে সেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা আপনাকে দেবে। তো এবারে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনিয়া পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ করে। এবারে মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি এখানে মিষ্টি দিয়েছি, মিষ্টি ছাড়া আমাদের খেতে ভালো লাগবে না, তাই জন্য একটু অল্প করে মিষ্টি কিন্তু আমরা ইউজ করেছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমরা। যেহেতু আলুটা সিদ্ধ নয় সেহেতু এখানে কিন্তু আমাদের জল ইউজ করতে হবে, কারণ মোচা সিদ্ধ হয়েছে কিন্তু আলুটা যেহেতু সিদ্ধ হয়নি, আলুটা সিদ্ধ হবে, তার সঙ্গে মোচাটাও একটু সিদ্ধ হবে, তার জন্য কিন্তু আমাদের এখানে 1 গ্লাস মতো জল দিতে হলো। এইবারে কিন্তু এটা আমাদের একটুখানি আমাদের ওয়েট করতে হবে, কারণ জলটা কিন্তু শুকনো হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মোচাটাও ফুলফিল সিদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের কমপ্লিট ওকে রেসিপিটা হয়ে যাবে। তার জন্য আর একটু গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। এই জলটা কিন্তু যতক্ষণ না মরমর হচ্ছে ততক্ষণ কিন্তু অবশ্যই আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। তো দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই মরমর হয়ে আসছে আস্তে আস্তে, আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। এবারে অল্প করে একটু গা ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের সেন্ট অসাধারণ লাগবে মোচার রেসিপিতে, যেহেতু নিরামিষ সেহেতু ঘিটা আমাদের দিতেই হবে।
এবার একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। যেহেতু নিরামিষ সেহেতু ঘি গরম মশলার স্বাদটা আমাদের আনতে হবে, তার জন্য কিন্তু ঘি গরম মশলাকে এখানে ইউজ করা হয়েছে। এবারে আমরা আটা ব্যবহার করছি, 1 চা চামচ আটা ব্যবহার করলাম, কারণ এখানে যে জলটা রয়েছে এই জলটা যতই শুকনো হোক না কেন পরবর্তী ক্ষেত্রে নামানোর পর দেখবেন এটার কিন্তু রস কাটবে একটা। এই যে আটাটা ইউজ করা হলো, এরপর কিন্তু যখন এটা শুকনো করে নামানো হবে পরে কিন্তু আর দেখবেন কোনো রস কাটছে না বা জল কাটছে না। তার জন্য কিন্তু এই আটাটা ব্যবহার করা হয় সবার শেষে। আপনারা অনেকেই হয়তো বোঝেন না বা জানেন না যে আটাটা কেন দেয়, আটাটা কিন্তু এই কারণেই দেওয়া হয়। তো আপনারা আশা করি আজকের ভিডিওতে এটা বুঝতে পারলেন। এই মোচা রেসিপি, কুমড়ো যে তরকারি যেটা করা হয় তাতে, বা অনেক সময় বাঁধাকপি রান্না করা, এরকম ধরনের অনেক রেসিপিতে কিন্তু এগুলো দেওয়া হয়। তো মোচায় কিন্তু সেই রসটা পরে কাটবে, তার জন্যই আমরা কিন্তু আটাটাকে ইউজ করেছি। তো এই কারণে অবশ্যই আটাটা আপনারা একটু ইউজ করবেন, তাহলে পরে এই রসটা কিন্তু কাটবে না, শুকনো শুকনো যে ভাবটা কিন্তু চলে আসবে। যত শুকনো হবে আর তত কিন্তু খেতেও স্বাদ হবে। দেখতেই পাচ্ছেন এবারে একদম কমপ্লিট হয়ে গেছে মোচা রেসিপি, ছোলা দিয়ে মোচা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন।